চলো ভ্যাকসিন দিতে যাব। সব থেকে ভদ্র বেড়াল, চলো। এই দুজনকে ধরবে এখানে, দেখ তো, এখন তো বড় হয়েও গেছে। এ বাবা, এই দেখ একজনেই তো পুরো ধরবে দুজনকে, তাহলে কি হবে? ওরে চলে আয়, দেখছি দেখছি, দুজনকে একটু চেপে চুপে বসবে আর কি। কোথায় গেল বঙ্কুকে আগে ঢুকিয়ে দিত। বঙ্কু, এই দিকটা বঙ্কু হয়ে গেছে। বঙ্কু বাবু, বংশীকে নিয়ে আসছে। বংশী, ইচিকটা বংশী, ইচিকটা বংশী, চালাক চালাক তুমি। ওরে বাবা রে, খুঁজে না দেয় ডাক্তারকে।
হবে ওটাতে।
ওরে বাবা, চ চ চ চ চ, ঠক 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 ঠক।
হ্যাঁ, আরো পাঁচজন বেরোয়।
যুদ্ধ যুদ্ধ, চলো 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 চলো, আজকে ভ্যাকসিন দিতে যাচ্ছে। চ চলো বেরিয়ে পড়ি। এরকম করে নি, এরকম করে ঠিক আছে। এ আমার গাড়ি নেবো না তোরটা?
কোথায় নেই।
ঠিক আছে, ও দুজনেরটাই নেবো তাই তো? ভোর একটু বেরোলাম, আসছি। এই যে আমরা ভ্যাকসিন দিতে যাচ্ছি, কোনো ভয় নেই, তুমি তো আগে ভ্যাকসিন নিয়েছো। কি বঙ্কু বাবু, বংশী?
আমরা পৌঁছে গেছি তান্না তাতাই পেট প্যারাডাইসে। এখানে আজকে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে ফ্রি অ্যান্টির্যাবিস ভ্যাকসিনেশন ক্যাম্প হচ্ছে। শুভ্রাদি যখন এটা আমাকে ওভার টেলিফোন জানালো সকালে, তখন আমি ভাবলাম আমি তো একবার আসবোই, তাহলে বঙ্কু আর বংশীর যেহেতু অ্যান্টির্যাবিসটা বাকি আছে তাহলে আমি এখানেই ভ্যাকসিনেশনটা করিয়ে নেব। সেই মতন আমি চলে এসেছি।
কুইন
কুইন, কুইন, আমি একটু মুখটা দেখি। কুইন, তুই কুইন,
চল। হুম, ওই তো এবার তুললে বোঝা যাবে। এই
কিচ্ছু হয়নি।
পা দুটো ঠিক রেখো, পা দুটো ঠিক, পিছনের পা দুটো। হুম, ওরে বাবা, কিচ্ছু হবে না, একটু তো লাগবে, তারপরেই ঠিক।
হুম।
কিছু ব্যথাই লাগেনি, কিছু হয়নি। তুমি ঢুকে যাও এবার, এবার বংশী দাদার হবে তো, বংশী দাদা। এবার এটা একটাকে ঢুকিয়ে একটাকে বের করাতেই হচ্ছে চাপ। পেছনে পায়ে অপারেশন হয়েছিল। ও খুব ভদ্র, সব ব্যাপারে ভদ্র। নিয়ে নি ওকে তাহলে। যাও যাও যাও, না এর মধ্যে তো যেতে হবে, বাড়ি যেতে হবে তো।
আজকে ছাব্বিশে জানুয়ারি, তো আমি ভাবলাম একটা ভালো কিছু এই দিনে তো করাই যায়। তো সেই জন্য আমি আজকে ওদের অ্যান্টি র্যাবিস ভ্যাকসিনের কথা ভাবলাম। এটা মেইনলি আমি স্ট্রিট ডগদের করব এটাই ভেবেছি, কেন যেহেতু জলাতঙ্কের প্রবলেমটা ওদেরই বেশি হয়, মানুষেরও ওখান থেকেই স্প্রেড করে। তো সেই জন্য আজকে ভাবলাম যে আমি যদি কোনো মানে এক জায়গায় দাঁড়িয়ে থেকে ভাবি যে এখানে আমি সবাইকে সব কুকুরদের নিয়ে আসতে বলবো, তো দেখলাম যে সেটা সবসময় সম্ভব হয় না। তো ওই জন্য আমি ভাবলাম যে যে যেখানে থাকবে সেখানে আমি আমার টিম নিয়ে গিয়ে গিয়ে ওদের আজকে ভ্যাকসিনেশন করাবো। এটা তো লুই পাস্তুর করে গিয়েছিলেন অ্যান্টি র্যাবিসের ব্যাপারটা আবিষ্কার, তো তাকে সম্মান জানিয়ে ছাব্বিশে জানুয়ারি আমাদের প্রজাতন্ত্র দিবস, তাকে সম্মান জানিয়ে আমি আজকের এই সামান্য কর্মপ্রচেষ্টা প্রচেষ্টা শুরু করছি। এবার আপনাদের শুভেচ্ছার সাথে থাকলে হয়তো আগামী দিনে এটা আরও ভালোভাবে চালিয়ে যেতে পারবো।
ওলে বাবালে, তুমি কি ভ্যাকসিন দেবে আজকে?
ওকে স্টেরিলাইজ আমি করিয়েছি জানো, এখানে দুজনকে করিয়েছি,
বাহ, দিতে হবে। কিচ্ছু ব্যথা লাগছে না বাবা? হ্যাঁ, সবাই পর পর ভ্যাকসিন দেবে।
হয়ে গেছে,
বাহ বাহ, কি ভালো।
টেরও পেলো না কিন্তু, আগে নাটক করলো।
তাই
ফেরার পথে আমরা গিয়েছিলাম আমাদের এক বন্ধুর ক্যাফেতে।
কোথায় এসেছো?
খুবই সুন্দর এই ক্যাফেটা, বেশ কোজি, সপ্তপর্ণী মার্কেটের কাছেই। তো ওই ক্যাফেতে যতক্ষণ আমরা গল্প করেছি ওরাও বেশ আরাম করে ক্যাট ব্যাগে বসেছিল। চলো এবার বাড়ি ফেরার পালা।
চলো, হয়ে গেছে ভ্যাকসিন। খুব ভালো বাচ্চা হয়ে নিয়ে নিয়েছে জানিস ভ্যাকসিন, ভালো বাচ্চা। চলো বেরিয়ে পড়ি এবার, বেরিয়ে বলি চলো। ছুটি ছুটি যা। কি বোনও যাবে নাকি ভ্যাকসিন নিতে?
হয়ে গেছে, হয়ে গেছে। চ খেয়ে নি। বাবা, বঙ্কু যথারীতি প্রচন্ড নাটক করেছে ভ্যাকসিন নিতে গিয়ে। ডাক্তার ভয় পেয়ে গেছে বঙ্কুর নাটকে। বঙ্কু চিৎকার করে ফাটিয়ে দিচ্ছে ও, আর বংশী একটা শব্দ, একটা মানে একটু নড়ে, সেটুকু পর্যন্ত নড়েনি। ও গল্প শুনতে এসছে ভ্যাকসিনের কি হলো। ওরা তো তাও পুরো শাটার, দোকানে শাটার বন্ধ করে দিয়েছিল, বাই চান্স যদি বেড়াল হাত থেকে ফসকে যায়, চলে যায়, ওই জন্য।